আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যেই টপিকটা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে প্রায়ই এসে থাকে। আর সেই টপিকটা হলো যে ঘড়ির আয়নায় প্রতিবিম্ব ও জলের প্রতিচ্ছবির সময়। অর্থাৎ কোনো ঘড়িতে আমরা যে সময়টা দেখতে পাবো সেই ঘড়ির প্রতিবিম্বটা যদি আমরা আয়নাতে দেখি তাহলে সেই আয়নাতে কয়টা বাজে, আবার কোনো ঘড়ির প্রতিচ্ছবি যদি আমরা জলে দেখতে পাই তাহলে জলে আমরা কত সময় দেখতে পাবো সেটাই আজকে বের করব। ঘড়ির আয়নায় যে প্রতিবিম্ব আমরা দেখতে পাই সেটাকে বলছি Mirror image, এবং জলে যে প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি সেটাকে আমরা বলতেছি water image. তো এক নম্বর দেখেন যে প্রবলেমটা আছে, সেই প্রবলেমটাতে বলা আছে যে একটি ঘড়িতে 3টা 20 মিনিট বাজে, ঘড়ির বিপরীতে আয়নার প্রতিবিম্বে কত দেখা যাবে। এর আয়নার প্রতিবিম্বে কত দেখা যাবে এটা বের করার জন্য সবসময়ই 12 ঘন্টা থেকে এই সময়টা বাদ দিব। এর কারণ হচ্ছে যে কোনো ঘড়িতে প্রকৃত যতটা সময় দেখা যায় আর তার প্রতিবিম্ব আমরা যদি দেখি সেই প্রতিবিম্বের যে সময়টা থাকে দুইটার যোগফল হয় হচ্ছে 12 ঘন্টা। এই জন্য আমরা 12 ঘন্টা থেকেই এই সময়টা বাদ দিব। তো এখন যদি আমরা এই 12 ঘন্টা থেকে যদি 3টা 20 মিনিট বাদ দেই তাহলে এখানে দেখেন যে 12 ঘন্টার পরে আছে 0 মিনিট আর এখানে আছে 20 মিনিট। তো এটা বিয়োগ করাটা একটু ঝামেলাপূর্ণ, এই জন্য আমরা এই 12 ঘন্টা থেকে 1 ঘন্টা আমরা মিনিটে কনভার্ট করছি, কনভার্ট করে পাইছি হচ্ছে 11টা 60 মিনিট। তো এখন যদি আমরা এই 60 মিনিট থেকে 20 মিনিট বাদ দিই তাহলে পাবো 8টা 40। এখন যদি আমরা এই 60 মিনিট থেকে 20 মিনিট বাদ দিই তাহলে পাবো 40 মিনিট, আর এই 11 ঘন্টা থেকে 3 ঘন্টা বাদ দিই তাহলে পাবো 8 মিনিট। এটাই হচ্ছে আনসার। অর্থাৎ এখানে আমরা বের করলাম যে প্রকৃত সময় থেকে আয়নার যে প্রতিবিম্ব আছে সেই প্রতিবিম্বতে কয়টা দেখা যাবে সেইটা। এর পরবর্তীতে দুয়ে দেখেন দেওয়া আছে যে আয়নাতেই যে আমরা প্রতিবিম্ব দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 9টা 30 মিনিট, তাহলে প্রকৃত পক্ষে সময় কত হবে। তো এর জন্য আমরা সেম কাজটাই করব যে 12 ঘন্টা থেকেই এই যে 9 ঘন্টা 30 মিনিট আছে এটা বিয়োগ করব। তো এখানে আমরা আবার এই 12 ঘন্টা থেকে 1 ঘন্টা মিনিটে যদি আমরা কনভার্ট করি তাহলে পাবো 11টা 60 মিনিট। 11টা 60 মিনিট থেকে যদি 9টা 30 বাদ দিই তাহলে 60 মিনিট থেকে 30 মিনিট বাদ দিলে আসবে হচ্ছে 30 মিনিট, আর 11 ঘন্টা থেকে 9 ঘন্টা বাদ দিলে আসবে 2 ঘন্টা। অর্থাৎ এটার অ্যান্সার হবে 2 ঘন্টা 30 মিনিট। 3 নম্বরে দেখেন দেওয়া আছে যে একটি জলঘড়ির প্রতিচ্ছবি সময় দেখায় 11টা 59, তাহলে প্রকৃত সময় কত হবে? তো এখানেও আরও একটা ঘটনা হচ্ছে যে কোনো ঘড়িতে যতটা বাজে এবং ঘড়ির যে জলে প্রতিচ্ছবি দেখতে পাবো এই দুইটার সময় যদি আমরা যোগ করি তাহলে হবে 18 ঘন্টা 30 মিনিট। এজন্য আমরা সবসময় 18 ঘন্টা 30 মিনিট থেকেই এই সময়টা বাদ দিব। তো 18 ঘন্টা 30 মিনিট থেকে যদি আমরা 11 ঘন্টা 59 বাদ দিই, দেখেন এখানে আবারও এই যে মিনিট আছে 30 মিনিট, এই 59 মিনিটের থেকে কম, এই জন্য আমরা এইখান থেকে 1 ঘন্টা মিনিটে কনভার্ট করে নেব। মিনিটে যদি আমরা কনভার্ট করি তাহলে পাবো হচ্ছে 17 ঘন্টা 90 মিনিট। অর্থাৎ এই 1 ঘন্টা যদি 30-এর সাথে যোগ করি তাহলে হবে এই 60 মিনিট আর 30 মিনিট, অর্থাৎ 90 মিনিট। এখন যদি আমরা এই 17 ঘন্টা 90 মিনিট থেকে 11 ঘন্টা 59 মিনিট বাদ দিই তাহলে পাবো হচ্ছে 6 ঘন্টা 31 মিনিট। অর্থাৎ যদি জলঘড়ির প্রতিচ্ছবিতে বাজে 11টা 59, তাহলে প্রকৃত সময় হবে 6টা 31 মিনিট। এটাই অ্যান্সার। আমাদের লাস্টের যে প্রবলেম সেটা হচ্ছে যে যদি প্রকৃত সময় 6টা 31 মিনিট হয় তাহলে ঘড়ির জল প্রতিচ্ছবিতে কত দেখাবে? তো এটাও আমরা 3 নম্বরটার মতোই করব। এর জন্য আমরা আগের মতোই এই 18 ঘন্টা 30 মিনিট থেকে যে সময়টা দেওয়া থাকবে সেটা বাদ দিব। এবং এখানেও দেখেন যে 30 মিনিট আর 31 মিনিট, 30 মিনিট ছোটো, এই জন্য এখান থেকে আবার আমরা 1 ঘন্টা কনভার্ট করে মিনিটে যদি নেই তাহলে পাবো 17 ঘন্টা 90 মিনিট। আর 17 ঘন্টা 90 মিনিট থেকে যদি আমরা 6 ঘন্টা 31 মিনিট বাদ দিই তাহলে পাবো 11 ঘন্টা 59 মিনিট। অর্থাৎ যদি প্রকৃত সময় হয় 6টা 31 মিনিট তাহলে ঘড়ির যে জল প্রতিচ্ছবি পাবো সেই প্রতিচ্ছবিতে বাজবে হচ্ছে 11টা 59। এইটাই অ্যান্সার। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।